আমি একটা জিনিস ভাবতাছি, আমি যে হঠাৎ বড় লোক হয়ে গেলাম, এত টাকা দিয়ে আমি কি করুম?
আমিও ভাবছি তোমার কাছে তখন অনেক টাকা, মাটি ঘরে থাকতে না ভালো লাগে না। তুমি বাড়ি ঘরে কাম ধরো না কেন?
আরে তোমার কেরাই কইছে আমি বাড়ি ঘরে কাম ধরতেছি না? আমি বাড়ি ঘরে কাম ধরে ফেলাইছি। পাঁচতলা বিল্ডিং হইব ওই জায়গায়। আর পাঁচতলা বিল্ডিং কেরা করবো? গ্রামের মিস্ত্রি? হুম হুম। পাঁচতলা বিল্ডিং করবো জাপানের এক ইঞ্জিনিয়ার অং সিং পু। ওই পু ভাই কইছে এই ডিজাইন করতে বলে দেড় বছর সময় লাগবো। পাঁচতলা বিল্ডিং হইব, তার উপরে একটা সুইমিং পুল, আহা মাথার উপরে পানি নিয়ে ঘুমামু। আর এই পাশে একটা পার্ক হইব, হাতি ঘোড়া বাঘ সিংহ দৌড়াদৌড়ি করবো। আর এই পাশে কাটাতারে বেড়া দিয়ে বানামু একটা আশ্রয় কেন্দ্র, গ্রামের যে অসহায় কুত্তা বিলে আছে তারা সেখানে থাকবে।
ও চিড়িয়াখানা, মিনিজু।
মিনিজু।
আমার যে কি ভাল লাগতেছে গো, আমার বিশ্বাস হয় না আমার কপাল এত ভালো, আমি এমন ভালো একটা জামাই পাইছি, মানে বিশ্বাস করতে পারি না। আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য।
তোমার মার গলাটা কি সুন্দর, তোমার গলাটা কেমন জানি শুন নাই। তোমার মায়ের কইবা সকাল বিকাল গান শিখাইতে।
মফিজ, ও মফিজ, আর মফিজ বাড়িতে আছো না? আয় আয়। আসসালামু আলাইকুম ভাই।
কি চাচা, আপনারা সবাই এত রাইতে আমার বাড়িতে?
আরে এখন তো তোমার দিনের বেলায় পাওয়া হয়ে যায় না, এত ব্যস্ত থাকো, তাই আমরা রাত্রিবেলা তোমার সাথে একটু কথা বলতে আসছি, জরুরি কথা আছে তোমার সাথে।
হ্যাঁ এটা অবশ্য ঠিক বলছেন, টাকা পয়সা হইলে যা হয় আর কি, সময় পাই না। তখন কি কইতেছেন?
সামনে বাজার কমিটির নির্বাচন, আমরা সবাই চাই তুমি এইবার বাজার কমিটির সভাপতি হইবা।
কেন বাজার কমিটির সভাপতি আমি কেন?
আরে তুমি হইলা সবচেয়ে টাকা পয়সার মালিক, ধনী লোক, তুমি বাজার কমিটির সভাপতি নইলো কেন হইব? আমরা আগের কমিটির সভাপতি মানি না।
এটা অবশ্য ঠিক বলছেন চাচা, যেই বাজারে গিয়া সারা জীবন লাত্তি উষ্টা খাইছি, বাকি চাইও পাই নাই, সেই বাজারে আমি সভাপতি অমু, ভাবতে ভাল লাগতেছে।